নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি ছোলার ডাল দিয়ে সোয়াবিনের একটা রেসিপি। দেখো এখানে এক বাটি সোয়াবিন নিয়েছি, আর নিয়েছি ছোলার ডাল এক বাটি, পেঁয়াজ কুচোনো আর টমেটো কুচোনো। এবার ছোলার ডালটা কিন্তু খুব নোংরা থাকে, এবার ভালো করে ধুয়ে নেব। এবার ধুয়ে দেখো প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার কিছুটা জল দিয়েছি। এবার এক চামচের মতো নুন দিয়ে দিলাম আর সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিলে দেখবে উতাল এসে পড়বেও না, আবার খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা দিয়ে আমি বসিয়ে দেব। এবার দেখো এই মশলা একটা আমি তৈরি করব। এই পেঁয়াজ কুচোনোটা দিলাম আর টমেটো কুচোনো দিলাম। এবার গরম জলের মধ্যে এই সয়াবিনগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। দেখো সয়াবিনগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে। তোমরা চাইলে ছোট ছোট সয়াবিন যেটা হয় সেটাও কিন্তু নিতে পারো। এবার সয়াবিনটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার দেখো একটা কড়াই আমি সর্ষের তেল গরম করে নিলাম নিলাম। এবার সয়াবিনগুলো হালকা করে ভেজে নেব। সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ সেটা আর থাকবে না একটু ভেজে নিলে। এবার আর একটু নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিলাম হাফ চামচ। এবার দেখো সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো আবারও কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার অল্প জিরে ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার তেজপাতা দিলাম দুটো, দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা কিন্তু একটু চিড়ে দিতে হবে, নাহলে কিন্তু একদম ছিটে গায়ে আসবে। এবার ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোবে। তারপর আমি এই মশলাটা দিয়ে দিলাম, টমেটো আর পেঁয়াজ পেস্ট। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর এক চামচ জিরে বাটা দিলাম, হাফ চামচ আদা বাটা।
রসুন বাটা হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার সব উপকরণ দেওয়ার পর এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিন্তু কষানো হয়ে গেছে। এবার সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ছোলার ডালগুলো যে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না ডালটাকে, এরকম আস্ত আস্ত থাকবে, আবার শক্তও না আবার খুব নরমও না, গলে গেলে ভালো লাগবে না। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা বাতাসা দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, টেস্টটা কিন্তু ভালো লাগবে। এবার একটু গরম মশলা গুঁড়ো দিলাম এক চামচ, আর এক চামচ ঘি। একটু জল দিয়ে আমি পাতলা করে নিয়েছি, সেটা মানে ভিডিওতে দেখানো হয়নি। বেশি ঘন থাকলে একটু পাতলা করে নেবে, আবার খুব বেশি পাতলাও কিন্তু ভালো লাগবে না। এটা রুটির সাথে, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। আর একটু নুন দিয়ে দিলাম। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ডাল কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।